নমস্কার। হরিয়ানাতে তাহলে কি বিজেপি তৃতীয়বারের জন্য সরকার গঠন করতে চলেছে? জম্মু কাশ্মীর এবং হরিয়ানা রাজ্যে ভোট সম্পূর্ণ হওয়ার পরে এক্সিট পোলে যেমনটা দেখানো হয়েছিল, হরিয়ানাতে বিজেপি ক্ষমতায় আসছে না। কিন্তু এই দিন নির্বাচনের ফলাফল বের হলে যেমনটা দেখতে পাওয়া যায়, সকাল 8টার দিকে গণনা শুরু হওয়ার প্রথমে কংগ্রেস অনেকটাই এগিয়ে যাচ্ছিল বিজেপির থেকে, কিন্তু বেলা যত ক্রমশ বাড়তে থাকে ততই বিজেপি এবং কংগ্রেস এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই শুরু হতে থাকে। এখন বর্তমানে বিজেপি এবং কংগ্রেস প্রায় সমান সমানভাবে এগিয়ে আছে। 90টি বিধানসভা আসন বিশিষ্ট হরিয়ানা রাজ্যে যে রাজনৈতিক দল 46টি বিধানসভা আসন জিততে পারবে, সেই রাজনৈতিক দলই সরকার গঠন করতে পারবে আগামী 5 বছরের জন্য। এখন দেখা যাক শেষ পর্যন্ত কংগ্রেস নাকি বিজেপি, কোন রাজনৈতিক দলের মুখে শেষ হাসি থাকে। তবে অন্যদিকে 90 আসন বিশিষ্ট জম্মু কাশ্মীর রাজ্যে বেশ কিছুটা হলেও কংগ্রেস বিজেপির থেকে এগিয়ে আছে।